বিএনপির পিছনে লেগো না ভাই, ইশরাককে মেয়র হিসাবে শপথ পাঠ করার জন্য সহযোগিতা করো। আজকে তো যে ব্যানারে জুতা পিটা করছে, তো সামনে কি হবে সেটা এখন বলতে চাই না। ইশরাক হোসেনের মতো একজন লোক, তোমরা যদি আপনার সংবিধান না মেনে এই গভর্নমেন্ট সরকার গঠন করতে পারো, তাহলে ইশরাক হোসেন সেই সময় আবেদন আদালতের রায়ের পরিপ্রেক্ষিতে কেন মেয়রে বসতে পারবে না? তোমাদের একটা সাইন পাওয়ারে তোমাদের কথাই তো সবকিছু চলতেছে। সারজিস হাসান বলে সরকারের এই সমালোচনা করো ওই সমালোচনা করো, তোমাদের প্ল্যান। তোমরা একজন আরেকজনের সাথে একসাথে রাত্রিবেলা বসে ভাত খাচ্ছ, দিনের বেলা একজন আরেকজনকে গালি দিচ্ছ, ইচ্ছা করে মানুষকে দেখাচ্ছ। অথচ স্পষ্ট ভাষায় বলতে চাই, তোমরা নির্বাচন করলে তোমরা মেম্বার ইলেকশনে পাশ করতে পারবে না। একটা কথা একটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে সরকারি হচ্ছে এনসিপি, এনসিপি মানেই সরকার। এটা অনেকেই জানেন না বা এটা অনেকের উল্টাপাল্টা বুঝ দিয়ে রাখছে। এই সারজিস হাসানাত বলেন, আসিফ নাহিদ, এরা সবাই একই। এরা কিন্তু প্ল্যান করে একটা আপনার প্রোগ্রাম করে যে কালকে আমরা এটা নিষিদ্ধ করবো, আজকে তোমরা আন্দোলন করো। এরা আন্দোলন করলে আপনি দেখবেন যে ঠান্ডা পানি, বিরিয়ানির অভাব হবে না। আর আপনার জগন্নাথ বা অন্য অন্য ইউনিভার্সিটির স্টুডেন্টরা আন্দোলন করলে তাদেরকে গরম পানি নিক্ষেপ করা হবে, নয়তো মনে করেন লাঠি পেটা করা হবে, তাদের ছাত্রদেরকে নির্যাতন করা হবে, সেটা কোনো সমস্যা না। এবং জনগণকে এখন মাহফুজ আলমের মতো লোক হুমকি দিচ্ছে, আরে ভাই 20 টাকা আগে পাইতো না এরা, আপনার টিএসসিতে 25 টাকা দিয়ে ভাত খাইতো 1 কিলোমিটার হেঁটে গিয়ে। তো এরা এখন যখন টাকা দেখছে, টাকার লোভ এরা কিন্তু খুব একটা সামলাইতে পারে নাই। বিপ্লবীদেরকে গলা চেপে চেপে এরা মনে করেন মেরে ফেলতেছে, বিপ্লবীদেরকে দাঁড়াতেই দিচ্ছে না। সো সেই জায়গাটা থেকে আমি একটা কথা স্পষ্ট ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে ইশরাক হোসেন হচ্ছে জনগণের মেয়র। ইশরাক জনতার ক্ষমতা দেখাচ্ছে, তোমরা জনগণের ক্ষমতা দেখাও। প্রশাসনিক পাওয়ার তো শেখ হাসিনাও দেখাইছে। তো তোমরা যে এই যে প্রশাসনিক পাওয়ার দেখাও, এখন পর্যন্ত তোমরা নির্বাচিত সরকার না, অন্তর্বর্তী সরকার। এই যে আসিফ, এই নির্বাচিত সরকার না, তো আসিফকে আমরা জনগণ সেই সময়, অনেকে বলে যে আসিফকে জনগণ চেয়েছে, কারা চেয়েছে ভাই? কোন জনগণ চেয়েছে? আসিফ নাই তখন স্ব ইচ্ছায় নিজ ইচ্ছায় সেখানে তারা বসছে, তাদেরকে জনগণ চাইছে। এই ধরনের কথাবার্তা আমরা মানে আজগুবি কথাবার্তা এখন শুনতেছি, বাট তারা একটা আন্দোলনের মহানায়ক, সেটা তারা ধরে রাখতে পারে নাই। আমরা ভাবছিলাম যে দেশকে সুন্দরভাবে পরিচালনা করবে ইশরাক হোসেনের মতো একজন লোক। তোমরা যদি আপনার সংবিধান না মেনে এই গভর্নমেন্ট সরকার গঠন করতে পারো, তাহলে ইশরাক হোসেন সেই সময় আবেদন আদালতের রায়ের পরিপ্রেক্ষিতে কেন মেয়রে বসতে পারবে না? তোমাদের একটা সাইন পাওয়ারে তোমাদের কথাই তো সবকিছু চলতেছে। সারজিস হাসান বলে সরকারের এই সমালোচনা করো ওই সমালোচনা করো, তোমাদের প্ল্যান। তোমরা একজন আরেকজনের সাথে একসাথে রাত্রিবেলা বসে ভাত খাচ্ছ, দিনের বেলা একজন আরেকজনকে গালি দিচ্ছ, ইচ্ছা করে মানুষকে দেখাচ্ছ। অথচ স্পষ্ট ভাষায় বলতে চাই, তোমরা নির্বাচন করলে তোমরা মেম্বার ইলেকশনে পাশ করতে পারবে না। এরপরও তোমাদের গলাবাজি কমে না, এত বড় বড় কথা বলো। বিশেষ করে তোমরা এই যে নির্বাচন দিতে চাচ্ছ না, গড়িমসি করতেছো। কি কারণে গড়িমসি করতেছো? কারণ জানো যে নির্বাচন হলে তোমরা সর্বোচ্চ 50-60টার বেশি ভোট পাবা না। এনসিপির এখনই প্রোগ্রাম হলে জামাত শিবির যদি না আসে, অন্য অন্য রাজনৈতিক দল যদি সহযোগিতা না করে, সর্বোচ্চ 50 থেকে 60 জন লোক হয়। এবং অনেক নেতারা এনসিপি জামাত শিবিরকে খোটা দিচ্ছে, বিএনপির লোকদেরকে খোটা দিচ্ছে যে এরা বিরিয়ানির জন্য আন্দোলন করে, এরা বিরিয়ানি খাওয়ার জন্য বিভিন্ন জায়গায়। আরে এনসিপির প্রোগ্রামে তো বিরিয়ানি সিটাও, কোন প্রোগ্রামে বিরিয়ানি দেওয়া হয় না পাবলিককে, আমাকে বলো তো? প্রত্যেকটা আন্দোলনে কি ভাত আর হচ্ছে মুরগির গোস্ত দিবে, গরুর গোস্ত দিবে?
এরা কি দিবে? একটা করে বিরিয়ানির প্যাকেট দিবে 100 টাকা করে, ভাত আর ওগুলো তো পোলিটিনে বা ওইভাবে তো আপনার মেনটেন করতে পারবেন না। তো আন্দোলনে বিরিয়ানি দিবে, এটা স্বাভাবিক বিষয়। আর bnp যেইভাবে জনতার ভালোবাসায় বা জনগণের ভোটে তারা আসলে নির্বাচিত হয়ে আসতে চায়, তোমাদের মতো এই ক্ষমতায় বসে মানুষকে হুমকি দেওয়া, অন্যান্য ছাত্রদেরকে হুমকির মুখে ফেলা, এই যে দেশে দেখেন এখন পর্যন্ত এই পর্যন্ত কতগুলো আপনার ধর্ষণ হয়েছে, তো একমাত্র আসিয়া ধর্ষণের বিচারটা একটু সুষ্ঠুভাবে হয়েছে। তো এই যে আজকে আমরা নিরাপদ না, আমাকে একটা মিথ্যা মামলা দিয়ে আজকে এত বড় হ্যারাসমেন্ট করা হলো। তো সবকিছু মিলিয়ে একটা কথাই বলতে চাই, দেশকে গতিশীল করার লক্ষ্যে বিএনপির পিছনে লেগো না ভাই, ইশরাককে মেয়র হিসাবে শপথ পাঠ করার জন্য সহযোগিতা করো। আজকে তো যে ব্যানারে জুতা পিটা করছে, তো সামনে কি হবে সেটা এখন বলতে চাই না। তোমরা আগে 20 টাকার জন্য 2 কিলোমিটার হাইটে যেতে, তারা আজকে যখন টাকা দেখে তখন লোভ সামলাইতে পারে না। হ্যাঁ, কারণ যাদের পকেটে 20 টাকা ছিল না, হ্যাঁ, যারা আমাদের থেকে, আমাদের মতো লোকদের থেকে টাকা চেয়ে চলছে, তো এরা যখন অনেকগুলো টাকা একসাথে দেখে তখন লোভ সামলাইতে পারে না। গত 8 মাসের সংস্কারের কথা বললেন, গত 8 মাসে কি সংস্কার করছেন একটু আমাদেরকে জানাবেন, একদম পাই টু পাই একটু জানাবেন। আমি যতটুকু জানি যে গত 8 মাসে প্রচুর টাকা এদিক সেদিক হয়েছে, কিন্তু উন্নয়নটা কি হয়েছে সেটা একটু জানতে চাই। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।